নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকেও কিন্তু রেসিপি রয়েছে, তিনটে রেসিপি। রেসিপিগুলো কিন্তু একদম অল্প মশলায়। এছাড়া দুটো রেসিপি বানাবো একই মশলায়। এছাড়া এই যে বেগুনের মানে তুলে নিয়েছি, এই বেগুনের ভর্তাটা বানাবো। তো বন্ধুরা বেগুনগুলো কিন্তু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু এক এক করে সব ভাতে দিয়ে দেবো। কিছুটা দিয়ে দিয়েছি আর সবগুলো ভাতে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বেগুনের ভর্তা করব, সেটা শেয়ার করব। এছাড়া ফুলকপি রেসিপি একটা শেয়ার করব। একই মশলায় আরও একটা রেসিপি রয়েছে, এটা হচ্ছে শাকের রেসিপি। এই যে লাল শাকের রেসিপি একই মশলায় কিন্তু বানাবো। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু কিন্তু আমি কেটে নেব বন্ধুরা। তো শীতকালে কিন্তু এই রেসিপিগুলো কিন্তু দারুণ লাগে। আর অল্প যেহেতু শীত পড়ে গিয়েছে, তাই কিন্তু ফুলকপি লাল শাক এই দুটো রেসিপি কিন্তু দারুণ লাগবে এই হালকা শীতে। তো বন্ধুরা আমি কিন্তু সবজিগুলো কেটে নিই, তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা চলে এলাম, দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি। এখানে আলু দিয়েছি ফুলকপির সাথে, এছাড়া লাল শাকটাও কিন্তু কেটে নিয়েছি, সেটা পরবর্তীকালে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা প্রথমে ফুলকপির রেসিপিটা বানিয়ে নেই, তারপরে অন্য রেসিপিতে আসবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ফুলকপিগুলো প্রথমে তেলেতে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু এক কড়াতেই রেসিপিটা তুলে নেব, কোনো রকম সবজি নাড়াবো না। একসঙ্গে সমস্ত মশলা দিয়ে কিন্তু এই ফুলকপির রেসিপিটা বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো ফুলকপিটা ভাজার জন্য প্রথমে নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এগুলো দিয়ে ভালো করে ফুলকপিটা প্রথমে অবশ্যই ভেজে নেব, তারপর কিন্তু সমস্ত কিছু একসঙ্গেই অ্যাড করব, কোনো রকম তুলতে হবে না। এক কড়াতে কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু এভাবে বাড়িতে বানিয়েছি আজকে, আর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কারণ আমাদের অলরেডি খাওয়া হয়ে গিয়েছে আর ভয়েসটা আমি লেটে দিচ্ছি। তো বন্ধুরা এভাবে রেসিপিটা বানালে কিন্তু দারুণ লাগে ফুলকপির। তো বন্ধুরা ভালো করে কিন্তু ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটাই হয়ে গিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি, আর একসঙ্গে আলুটা দিইনি, সেক্ষেত্রে কিন্তু আলুটা প্রথমে ভালো করে ভাজা হয়ে যাবে, ফুলকপিটা খুব একটা ভালো করে ভাজা হবে না। সেই জন্য আমি কিন্তু প্রথমেই ফুলকপিটাকে ভেজে নিয়েছি বন্ধুরা। তো এবার সমস্ত কিছু আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এভাবে ভেজে নেব। এবার তোমাদের সাথে মশলাটা শেয়ার করে নিই। এখানে রয়েছে রসুন, জিরে, গোটা জিরে, এছাড়া রয়েছে দারুচিনি, আর রয়েছে এলাচ, আর রয়েছে আদা। এই উপকরণ দিয়েই কিন্তু আজ এই মশলাটা বানাবো, দুটো রেসিপি বানাবো। একই মশলায় কিন্তু রেসিপিগুলো বানালে খুব কিন্তু খারাপ লাগে না, খুবই ভালো লাগে দুটো রেসিপি, আর দুটোই কিন্তু টেস্ট একদম আলাদা রকম হয়। তো বন্ধুরা একসঙ্গে যেই দেখো ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এছাড়া টমেটো কুচি একসাথেই কিন্তু দিয়ে দিচ্ছি এখানে। এবার এগুলো দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। আর এখানে না আমি অল্প করে হলুদ গুঁড়ো এবং নুনটা দিয়ে দেবো, কারণ প্রথমে আমি ফুলকপিটা যখন ভেজেছিলাম আমি কিন্তু অল্প করেই নুনটা দিয়ে দিচ্ছিলাম ফুলকপির মাপে, এই সেই জন্য আমি কিন্তু এখানে নুন এবং হলুদ গুঁড়ো আবার অ্যাড করলাম। তোমরা কিন্তু এই হলুদ গুঁড়োকে জল দিয়ে কিন্তু মিশিয়ে দিতে পারো, এতে কিন্তু খুবই ভালো হয়। আমি শুকনোভাবেই দিয়ে দিচ্ছি। আর দেখো এই যে মশলাটা হাফ নিয়েছি, হাফ রেখে দিয়েছি আর ওটা রেসিপি বানাবো বলে। তো হাফটা দিয়ে এবার কিছুক্ষণ এই মশলার সাথে এই সবজিগুলোকে আমি নাড়াচাড়া করে নেব।
আর অবশ্যই এখানে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ ফুলকপি কিন্তু মশলার সঙ্গে ভালো করে মিশালেই কিন্তু টেস্টটা বেশ খুব সুন্দর হয়। আর এখানে না আমি অল্প করে জল দিয়ে দেবো, কারণ মশলাগুলো নিচে লেগে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি অল্প করে জলটা দিয়ে কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করব। তো বন্ধুরা, এভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি ফুলকপিগুলো। এতে কিন্তু টমেটোগুলো অনেকটাই গলে যায় আর টেস্টটা কিন্তু দারুণ আসে। তো বন্ধুরা, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন হয়ে যাবে দেখবে, তখন অবশ্যই এখানে আর কিছু দিতে হবে না, এখানে জল দিলেই কিন্তু রেসিপিটা বানানো হয়ে যাবে। একদম কিন্তু অল্প মশলায় অল্প অল্প তেলে এই রেসিপিটি কিন্তু কমপ্লিট হয়ে যায়। খুব সুন্দর কিন্তু টেস্টি রেসিপি, আর অল্প মশলাতে এতে কিন্তু হেলদিও থাকে। তো বন্ধুরা, জলটা দিয়ে কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব আর অবশ্যই চাপা দিয়ে দেবো, এতে কিন্তু সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ব্যাস চাপা দিয়ে দিলেই রেসিপিটি কমপ্লিট। তো বন্ধুরা, অলরেডি কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি সবজিগুলো, দেখতেই পাচ্ছ। আর ঝোলটা কিন্তু আমি একটু রেখে দেবো, কারণ ফুলকপির ঝোল রাখলে কিন্তু বেশি টেস্টি লাগে। তো এই ক্ষেত্রে কিন্তু আমি ফুলকপির ঝোল করলাম, খুব বেশি ঝোলও নয়, একদম বসাও নয়, একদম মিডিয়ামভাবে। তো কেমন লেগেছে আজকের এই ফুলকপির রেসিপিটি? শীতকালের প্রথম শুরুতেই আমি কিন্তু ফুলকপির রেসিপি অনেকগুলোই শেয়ার করলাম। তো এটা হচ্ছে দ্বিতীয় রেসিপি। তো কেমন লেগেছে একদম অল্প মশলার রেসিপিটি কমেন্টে জানিও বন্ধুরা। এবার চলে যাবো বন্ধুরা দ্বিতীয় রেসিপিতে। তো বন্ধুরা চলে এলাম। প্রথমে কিন্তু আমি বড়িটাকে ভেজে নিচ্ছি। বড় বড়ি দিয়ে রেসিপিটা বানাবো, শাকের রেসিপি। এই যে শীতকালের শুরুতেই বড়ি দিয়ে রেসিপি কিন্তু দারুণ লাগে, তোমরা অনেকেই জানো। তো অলরেডি কিন্তু বড়িগুলোকে ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা। আমি বড়িগুলোকে তুলে নেব এক এক করে। আর বড়িগুলো অবশ্যই একটু ভালো করে ভাজতে হবে, কারণ কাঁচা রয়ে গেলে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো বন্ধুরা এবার বড়িগুলোকে তুলে নিচ্ছি আমি। বড়িগুলো তুলে নিয়েছি। এবার কিন্তু আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটাকে প্রথমে ভালো করে ভেজে তারপরে কিন্তু সমস্ত কিছু আমি অ্যাড করব। তো বন্ধুরা পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে অনেকটাই। এবার এখানে আমি শাকটা এবার ছাড়া আলু দিয়েই কিন্তু রেসিপিটা বানাবো। তো এগুলো কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ, সেগুলো দিয়ে এবার কিছুক্ষণ আমি পেঁয়াজটার সাথে মিশিয়ে নেব, অর্থাৎ কিছুক্ষণ ভাজা করে নেব শাকগুলোকে এভাবে। তো বন্ধুরা এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর শাকটা যখন ভালোভাবে জড়িয়ে যাবে তারপর কিন্তু আমি এখানে নুনটা অ্যাড করছি, কারণ প্রথমে দিলে না আমার খালি মিস্টেক হয়ে যায়, কারণ শাকটা তো মানে জড়িয়ে তো এতটুকু হয়ে যায়, তখন কিন্তু সবজিগুলো অনেকটাই কমে যায়। এতে কিন্তু নুনের মাপটা পরিমাণ করা খুবই মুশকিল হয়ে যায়। সেক্ষেত্রে শাকটা যদি জড়িয়ে যাওয়ার পর নুনটা দেওয়া যায় মাপ করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব বেশি নুনটা পড়ে না, এছাড়া মাপেরই হয়। তো আমি কিন্তু এভাবেই রেসিপিটা বানাই, কারণ শাক সবসময় জড়িয়ে যায়, একদম অল্প হয়ে যায়, আর নুনটা অনেক সময় মিস্টেক হয়ে যায়। সেক্ষেত্রে আমি শাকটা জড়িয়ে নিয়ে যাওয়ার পর তারপরে নুনটা দিই। তো বন্ধুরা কিছুক্ষণ আমি চাপা দিয়েছিলাম নুন হলুদ দিয়ে, এক্ষেত্রে কিন্তু জলটা অনেকটা বেরিয়ে গিয়েছে, আর খুব বেশি জল এখানে আমাকে দিতে হবে না। এবার অবশিষ্ট মশলাটি যেটা প্রথমেই তোমাদের সাথে শেয়ার করেছি সেটা দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইখানে দেখো এই যে বড়গুলো বড়ি যে রয়েছে সেগুলো যেহেতু মুচমুচা করে ভাজা হয়ে গিয়েছে, হাত দিয়েই ভেঙে নিচ্ছি বড়িগুলোকে। এভাবে একটু ছোটো ছোটোভাবে ভেঙে নেওয়ার পর এই মানে এই যে বড়িগুলোকে শাকের উপর দিয়ে দেবো। তো বন্ধুরা শাকের উপর দিয়ে দিচ্ছি পুরোটাই।
দেবার পর কিছুক্ষণ এবার নাড়াচাড়া করে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আর অবশ্যই এখানে আলুটাকে ভালো করে সেদ্ধ করতে হবে, সেই জন্য কিন্তু প্রথমে বন্ধুরা আমি আলুগুলোকে কিন্তু একদম ছোটো ছোটোভাবে কেটে রেখেছিলাম যাতে জলদি সেদ্ধ হয়ে যায়, কারণ শাক কিন্তু খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে, আর সেক্ষেত্রে কিন্তু আলুটা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। কিন্তু আলুগুলোকে যখন ছোটো ছোটোভাবে কেটে দেবে আলুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা হয়ে গিয়েছে রেসিপিটা, কিন্তু দেখতেই পাচ্ছ। আর জলটাও মারা গিয়েছে, তুলে নিয়েছি। তো বড়ি দিয়ে একদম লাল শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম একই মশলায়। তো কেমন লেগেছে আর কোন রেসিপিটা ভালো লেগেছে তোমরা কিন্তু জানিও বন্ধুরা। এবার শেষে চলে যাব বেগুনের ভর্তা। প্রথমেই শেয়ার করেছিলাম বেগুনটাকে ভাতে রেখে দিয়েছিলাম, আর সেটা কিন্তু ভর্তা বানাবো আজকে। তো বন্ধুরা বেগুনগুলোকে মানে তুলে নিয়ে রেসিপিটা বানিয়ে নিই আর তোমার সাথে শেয়ার করে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেগুনগুলো কিন্তু তুলে নিয়েছি, আর এখানে সাদা বেগুনও রয়েছে, লাল বেগুনও রয়েছে। আর এটা ভেজে নিয়েছি পেঁয়াজ ভাজা, বেরেস্তা বলতে পারো, এছাড়া রয়েছে শুকনো লঙ্কা ভাজা। আর পেঁয়াজগুলোকে আমি কিন্তু হালকা করে ভেজেছি, খুব বেশি ভাজিনি। আর প্রথমে কিন্তু আমি এই লঙ্কাগুলোকে মুলে নেব। এখানে নুন দিয়ে কিন্তু আমি মানে লঙ্কাগুলোকে ভালো করে মুলে নেব, এতে কিন্তু লঙ্কাটা মানে মুলতে সুবিধা হয়। তো বন্ধুরা লঙ্কাগুলোকে মুলে নিয়ে তারপরে কিন্তু আমরা এই ভর্তা রেসিপিটা বানাবো। আর আমি না তেলটা দেইনি, সরষের তেল, এখানে সরষের তেল দিলে ভালো লাগে। আমি কিন্তু এই সরষের তেলেই পেঁয়াজের বেরেস্তাটা ভেজে রেখেছিলাম, সেই জন্য কিন্তু আমি সরষের তেল এখানে অ্যাড করিনি। এইভাবে কিছুক্ষণ মানে মুলে নিলেই কিন্তু হয়ে যাবে ভর্তা রেসিপি। আমি কিন্তু বেগুন ভর্তা রেসিপি এভাবেই বানাই। তো বন্ধুরা আজকের কোন রেসিপিটা তোমাদের ভালো লেগেছে কমেন্টে জানিও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ধন্যবাদ বন্ধুরা।